মাদ্রাসাতে এত ছাত্রছাত্রী কেন, আমাদের স্কুলে ছাত্র ছাত্রী না কেন, মাদ্রাসা বন্ধ করে দেন। এইরকম এই যে জানোয়ারের বাচ্চাদেরকে এখন খুঁজে এই যে মসজিদের খতিয়ান নিয়ে তাদের বাপের নামে তাদের নামে মসজিদের খতিয়ান করে ফেলে তারা। আরে তারা কিভাবে মসজিদ কমিটির সদস্য হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বে আমরা প্রবাসীরা দেশ নিয়ে এত মাথা ব্যথা করতাম না, এত টেনশন করতাম না। সেটার কারণ হচ্ছে বৈষম্য। আমরা প্রবাসীরা যখন প্রবাস থেকে দেশে আসার পর কোনো একটা যৌক্তিক প্রস্তাব রাখলেও সেটা তাদের কাছে গ্রহণযোগ্য হতো না, এই যে বৈষম্যের কারণে। আলহামদুলিল্লাহ এখন আমাদের দেশে যে একটা সরকার গঠন করেছে, উনি যে বৈষম্যহীন সোনার বাংলাদেশ করতে চায়, আমরা সকল রেমিটেন্স যোদ্ধাদের পক্ষ থেকে ওনাকে সাধুবাদ মুবারকবাদ জানাই। বৈষম্যহীন করতে হবে প্রথমে স্কুল, কলেজ, মাদ্রাসা, ফুরকানিয়া, ইভেন যতগুলো এই যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলাতে বৈষম্যহীন করতে হবে। আমি আমার গ্রামের কথাই বলতেছি, আমাদের গ্রামে যে অনেক মসজিদ আছে, আমি সবার কথা বলতেছি না, অনেক লোক কিন্তু এইরকম আছে যে উনি মসজিদ কমিটির যোগ্য না, উনি মসজিদ কমিটিতে আছে কি জন্য? মসজিদের টাকা মেরে খাওয়ার জন্য। ওনার ব্যাকগ্রাউন্ড দেখেন, সুর, বাটপার, ঘুষখোর, দালাল, মানুষের সাথে কথা দিয়ে কথা রাখে না, সিটারি বাটপারি করে, এইরকম অনেক লোক কিন্তু গ্রামের মধ্যে মসজিদ কমিটিতে আছে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন। আমি এক বিন্দুও মিথ্যা কথা বলতেছি না, বাট আমি সবাইকে বলতেছি না, যারা আছে তাদেরকে বলতেছি। অনেকেই এই যে মসজিদের খতিয়ান নিয়ে তাদের বাপের নামে তাদের নামে মসজিদের খতিয়ান করে ফেলে তারা। আরে তারা কিভাবে মসজিদ কমিটির সদস্য হয় আমাকে একটু বলেন তো? যে মসজিদের জায়গা মেরে খাবে সেটা এখানে না হয় হিসাব না দিলেন, আপনার পরকালে আপনি মরার পরে আপনার হিসাব দিতে হবে না? সুর বাটপারের দল এখন সব মসজিদের কমিটির এই যে সাধু হয়ে গেছে। আরে আমার মনে হয় জুমাবারও না মসজিদে তারা হাজির হয় না। তারা নমাজ পড়ে কীরকম, জুমাবারে একবার, মাসে চারবার, বছরে দুইবার, এইরকম মুসল্লি কিন্তু হাজার হাজার মসজিদ কমিটিতে এই যে সভাপতি, সেক্রেটারি, এই যে ক্যাশিয়ার ইত্যাদি এইরকম দায়িত্ব নিয়ে তারা গাপটি মেরে বসে আছে। কি জন্য? টাকা খাওয়ার জন্য। কিছু অসহায় নিরীহ মানুষ এই কথাগুলো বলতে পারে না, এটার কারণ হচ্ছে তাদের এই যে পাওয়ার বেশি, শক্তি বেশি, ক্ষমতা বেশি, এটার কারণে আর কি। তো এইরকম যারা দালালরা মসজিদ কমিটিতে আছেন, সসম্মানে আপনারা বের হয়ে যান, না হলে এদের সাধারণ জনগণ আপনাদেরকে পিটাতে পিটাতে মসজিদ থেকে না পুরা গ্রাম থেকে বিতাড়িত করবে। আর স্কুল আছে, স্কুলের মধ্যে তাদের বাপ দাদার সম্পত্তি মনে হয় এটা, মানে এমনভাবে বসে আছে তারা, স্কুলটা তাদের এই যে ঘর, হ্যাঁ ওই যে এই যে যেটা এই যে টিচাররা বসে, এটা মনে হয় তাদের বেডরুম, এমন অবস্থা করে ফেলছে। আর স্কুলে তো ছাত্রছাত্রীও নাই, কি জন্য? আপনাদের শিক্ষা ব্যবস্থা ভালো নাই এই জন্য। স্কুলে যদি কোনো একটা লোক লাগে, তাদের একটা অযোগ্য লোক এখানে এখানে বসাই দেয়, অনেক আছে আমার গ্রামে এইরকম। এখন আপনাদের গ্রাম কীরকম সেটা আল্লাহ ভালো জানে। দালালের বাচ্চারা অনেক লোক আছে এই যে বলে যে মাদ্রাসাতে এত ছাত্রছাত্রী কেন, আমাদের স্কুলে ছাত্রছাত্রী না কেন, মাদ্রাসা বন্ধ করে দেন। এইরকম এই যে জানোয়ারের বাচ্চাদেরকে এখন খুঁজে খুঁজে বের করা হবে ইনশাআল্লাহ।
আমার নিজের কানে শোনা, যারা এই যে মাদ্রাসার কমিটিতে আছে তারা আমাকে অভিযোগ করছে, আমি প্রবাস থেকে আসার পর বলছে যে ভাই এই লোকটা এরকম বলছে, আমাকে একটু সবর করো, আমাকে একটু বুঝতে দাও, আমার গ্রামের কথা বলতেছি। উনিও কিন্তু বড় একটা মৌলানা সাহেব, এতটুকু দাড়ি, কাজ্জাব, এইরকম লেবাস পরে, এই যে দাড়ি টুপি পরে পাঞ্জাবি পরে মুসলমানের পরিচয় দিয়ে আর কি লাভ আমার একটু বলেন তো। ওই যে মসজিদ স্কুল কমিটিতে যারা আছে তারা তো একটু পাওয়ারফুল, ঠিক না? তারা ওনাদেরকে একটা চা খাওয়ায়, ওই যে একটা ওই যে ফোয়াগুলা খাওয়ায়, এটার কারণে তারা বিক্রি হয়ে যায়। এইরকম এই যে কিছু ওই যে আলেম নামে জালেমরা, তারপর তারা কি করে, ওই যে মাদ্রাসার যে যে কমিটি আছে তাদেরকে উল্টাপাল্টা কথা বলতে থাকে। কারণ এই যে স্কুলে এই যে স্টুডেন্ট নাই, কারণ স্কুলে স্টুডেন্ট থাকবে কিভাবে? ওখানে তো লেখাপড়া নাই, ওখানে তো শৃঙ্খলা নাই, ওখানে তো তাদের মন গড়া, তাদের ইচ্ছা মতো। তো আপনাদেরকে অ্যালার্ট করতেছি, আপনারা যারা এখনও এইরকম অবস্থা করতেছেন, এই যে স্কুল কলেজ মাদ্রাসা ফুরকানিয়া, ইভেন এই যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা সংশোধন হয়ে যান। হয় আপনারা ভালো হয়ে যান, না হয় আপনারা স্বইচ্ছায় এই যে একটা সাইন করে চলে যান। তা না হলে বাচ্চাদের হাতে আপনাদেরকেও লাঞ্ছিত হতে হবে। একটা কথাই আছে না, এই যে ওই যে ফোনদের মুখত আসার হয় আর কি, আর চিটেঙ্গা বাজার হয় আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।